আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ছাগলের যে অ্যালার্জি এবং শরীরে উকুন আটালি হয় সেটা কিভাবে নির্মূল করা যায়। তো প্রথমে একটা প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করব। এটা নাভানা কোম্পানির নাভাপ্রিন ড্রপ। নাভাপ্রিন ড্রপটা এটা যদি ছাগলকে ব্যবহার করেন, পিঠের উপর দিয়ে যদি ব্যবহার করেন, শরীরে ছাগলের শরীরে যত রকম উকুন আটালি এবং অ্যালার্জি সব রকম কাজ করবে। ছাগলের পিঠের উপর দিয়ে এইভাবে এইভাবে দিয়ে দেবেন, আশা করা যায় ছাগলের শরীরে উকুন আটালি সব রকম সমস্যার সমাধান হবে। এবং এটার সাথে এটার পাশাপাশি স্কয়ার কোম্পানির একটা পাউডার আছে। এই পাউডারটা যদি আপনি স্প্রে করতে থাকেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি শরীরে কোনো রকম হুকুন আর আটালি কিছু থাকবে না। এই যে এই স্কয়ার কোম্পানির এই পাউডারটার নাম হচ্ছে অ্যাক্টোনিল ভেট। এই যে দেখেন, আপনারা অবশ্যই অ্যাক্টোনিল ভেটটাই ব্যবহার করবেন, অন্য কোনো কোম্পানিরটা ব্যবহার করবেন না। আশা করা যায় শরীরে ছাগলের শরীরের হুকুন আটালি এবং অ্যালার্জি চুলকানি টুলকানি কোনো রকম সমস্যা আর হবে না।